শাড়ি পরছে, কি সুন্দর।
Hello viewers, good morning and welcome back to my channel. তো গাইজ, অনেক দিন পর আমি ব্লগ শ্যুট করলাম, কারণ কটা দিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম আর একটু আমি মাইন্ডটা আমার একটু ডিস্টার্ব ছিল, তার জন্য আমি ব্লগ শ্যুট করিনি। তো গাইজ, সকালবেলা উঠেই মেয়েদের জীবন যুদ্ধ স্টার্ট হয়ে যায়। তো আমিও সকালে উঠে ঘর ঝাড় দিয়ে এবার ঘরটাকে একটু পরিষ্কার করে নেব, একটু মানে পোছা লাগিয়ে নেব ঘরটাকে। তারপর আজকে যেহেতু সরস্বতী পুজো, তো ভেবেছিলাম যে একটু বেরোবো, কিন্তু দেখি সময় হয় কি না। এর মধ্যে আমাদের পাখিরানি চলে এলো, বললো কি তাতিমণি আমাকে একটু সাজিয়ে দাও। ও ও দেখো একটা হলুদ কালারের শাড়ি পরেছে, ওর মা ওকে শাড়িটা এনে দিয়েছে এই পুজোর জন্য, কারণ ও আজকে হাতে খড়ি নিতে যাবে। তো আমাকে এসে বলছে আমাকে লিপস্টিক পরিয়ে দাও, ওর লিপস্টিক পরা খুব শখ। তো ফাইনালি আমাদের প্রিয়াংশী রেডি হয়ে গেছে, আর এখানটায় বলছে যে আমাকে ফটোও তুলে দাও। মানে ও ভীষণ মানে চালাক, ও ভীষণই কি বলবো, যেমন মিষ্টি ওর তেমন কথা। তারপর ও কয়েকটা ফটোশ্যুট করলো। আবার দেখো ক্যামেরার দিকে তাকিয়ে আবার হামিও দিচ্ছে তোমাদেরকে।
মা কোথায় যাব?
পিসি বাড়িতে।
পিসি বাড়িতে কেন যাব?
পূজা দিতে হবে না।
পূজা দিতে হবে, তোমার হাতে খড়ি নিতে হবে। তুমি স্লেট নিছো? স্লেট কোথায়?
হ্যাঁ। বুঝে রেখে দিচ্ছি।
কোথায় রেখে দিছো?
হ্যাঁ।
তারপর ও চলে গেল ওর মায়ের সাথে হাতে খড়ি নিতে, আর আমিও এর ফাঁকে স্নান করে নিলাম। তারপর এবার আমি সিঁদুর টিঁদুর পরে নিয়েছি আর চলে গেলাম ব্রেকফাস্ট রেডি করতে। তো ব্রেকফাস্টে আজকে করেছিলাম পরোটা আর একটা তরকারি করেছিলাম, আর কালকে রাত্রে একটা ক্যাপসিকামের পকোড়া ছিল, ওটাও মিমুকে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়া পাশের বাড়ির একটা ভাগ্নিকে নিয়ে এলো, তো ও ও মনে হয় আজকে হাতে খড়ি নিতেই যাচ্ছে।
মাই বাই বাই।
তো পুচকি আমাকে বাই বাই বলে এবার ও চলে যাচ্ছে বাড়ি। তারপর আমি লাঞ্চ রেডি করতে বসে গেলাম। তো আজকে লাঞ্চে আমি সিম্পলি কিছু রান্না করব। তো এখানটা আমি আজকে করছি ডাল, মুগ ডাল, যেহেতু আজকে পুজোর দিন তার জন্য নিরামিষই করেছি। তো তারপর মিমো পনির এনেছিল, তো পনিরটা আমি ফুলকপি আর আলু দিয়ে করব। আর এখানটা আমি পনির ফ্রাই করে রেখে দিয়েছি, কিন্তু ডালের সাথে অন্য কিছু করব না। আর এখানটা আমার দেখো পনিরের ঝোলটাও হয়ে গেছে। তারপর খাওয়ার রেডি করে দিলাম, সঙ্গে পাঁপড় ভাজি করেছিলাম। তো এই তো মিমুকে সার্ভ করে দিয়েছি আমি, সঙ্গে আমি আমার খাবারটাও আমি বেড়ে নিয়ে নিয়েছি, কারণ আমরা দুজনে সবসময় একসাথেই খাই, বিয়ের পর থেকে দুজনে সবসময় একসাথেই খাই। আর আমিও ওয়েট করে থাকি মিমুর জন্য। তো আর আজকে শেষ পাতে ছিল দই। তারপর একটু শুয়ে পড়েছিলাম বিকালে, মিমু বললো যে একটু চিড়ে আর দই খাবে, তো ওকে আমি দিয়ে আমি ওর সাথে একটু খেলাম।
তো গাইস, পুরো দিনটা আমার আজকে এইভাবেই কেটে গেল। তো রাত্রে আমি যেহেতু চিড়ে আর দই খেয়ে নিয়েছিলাম মিমুর সাথে, তো আমি আর রাত্রে ডিনার করিনি। তো গাইজ, পুরো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো আজকে আমার মানে সারাদিনই ব্যস্ততার মধ্যেই কেটে গেল, কোথাও বেড়া মানে বেড়াতে যাওয়া হয়নি, মানে সরস্বতী পুজো বা ভ্যালেন্টাইন্স কিছুই সেলিব্রেট করা হয়নি আমার। তো গাইজ, ভিডিওটা লম্বা করছি না, আজকে আমি খুব টায়ার্ড। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভালো ভুলো না। তো গাইজ, গুড নাইট, বাই।